মুক্তিযোদ্ধা যাওয়া শুরুটা হচ্ছে আপনার এই পহেলা আষাঢ়, আষাঢ় বর্ষাকাল আমাদের এখানে।
হুম, হুম।
তো মুক্তিযুদ্ধ সবাই যাইতেছে, আমিও পাগল হয়েছি মুক্তিযুদ্ধ যাওয়ার জন্যে। বাবা কোনো অবস্থাতেই দিবে না। হ্যাঁ, সংসারের মধ্যে আমি একমাত্র ওনার দৃষ্টিকোণ থেকে কামাই যায়। এই পরে আমি যাবই মুক্তিযুদ্ধে, আমি যাবই।
জি।
তা আমরা তিনজন, আমার দুইটা বাইক না,
হুম।
এই দুইটা বাইক, একটা বাড়ি নেত্রকোনায়, সাতটায় বাসা, এই গোডাউনের সাথেই, সেলিম নাম।
আচ্ছা।
টুকন আছে, টুকনের বড় ভাই নেত্রকোনা সাংবাদিক টুকন।
হুম, হুম।
আরেকজন হলো এই ধরমপাশা বাড়ি, এটাও আমার বাইক না। বাদে আমার দুই বাইক আর আমি, এরা শরণার্থীর মতো আমাদের বাড়িতে থাকে সবাই, শহর থেকে চলে গেছে।
হুম।
ওরা রাত্রে ওই যে প্রোগ্রাম করলাম যে আমরা তিনজনই যাবো গিয়া।
মুক্তিযুদ্ধে।
হ্যাঁ, তাতে যাই হোক, টাকা পয়সা মার কাছ থেকে, আমি বাবাকে বলি নাই, মার কাছ থেকে টাকা পয়সা সংগ্রহ করিয়া রাত্রে 1টার সময়,
হুম।
বাবার কাছে না বলিয়া কারোর কাছে বলি নাই, না বলে আমরা নৌকায় উঠলাম, নৌকা উঠে চলে গেলাম। তো পরের দিন রাত্রে সারা রাত তো নৌকা পাইছে, পরের দিন গেছি আমরা মহিষখোলা, মহিষখোলাকে আমরা রিক্রুট করছি।
তো রিক্রুটমেন্টের সময় ওখানে কারা ছিল? দায়িত্বে কারা ছিলেন?
এইখানে দায়িত্বে ছিল এমনি এর দায়িত্ব তাহেরপুর, এটার দায়িত্ব পুরা দায়িত্ব ছিল ইয়ে ওই এমপি, এই ধরমপাশার এমপি ছিল, নামটা কি না, হাকিম সাহেব,
হুম। হাকিম সাহেব না? হুম।
তারপর হাদিস চৌধুরী সাহেব, এই যে এই বাসা মালিক।
হুম। জি, হাদিস চৌধুরী সাহেব। হুম।
হ্যাঁ, ওনারই দায়িত্ব ছিল, ওনারাই রিক্রুট করছে। তারপরে ছিল আপনার ইয়ে নামাতে ছিল, আপনার বাংলাদেশের ভিতর ছিল ইয়ে ওই আপনার রাত্রি, আরে এরপরে মারিয়াল ছিল বাংলাদেশ আইলে পরে, দেশ স্বাধীন হওয়ার পরে পরে মারিয়াল ছিল।
হুম। সানাউল্লাহ নুরি এরা?
হ্যাঁ, সেকান্ত নুরি, সেকান্ত নুরি
সানাউল্লাহ সেকান্দর নুরি, আমি সেকান্দর নুরি, হ্যাঁ।
এ ছিল ইয়ের দায়িত্ব আর কি।
হুম।
দায়িত্ব সেকান্ত নুরি যেমন উপকার করছে দেশের জন্যে, অপকারও করছে।
হুম। আচ্ছা যাও, ওনার সম্পর্কে কথা জানতে চাই না, আপনার কথা বলেন।
হ্যাঁ, এরপরে তো এর থেকে আমরা রিক্রুট হইলাম, রিক্রুট হইয়া প্রায় 22 দিন এখানে রইলাম, লইয়া আবার বাংলাদেশে ঢুকলাম।
হ্যাঁ। জি।
বাংলাদেশে ঢুকলো মানে এখানে আরেকটা ক্যাম্প ছিল, এই যে ক্যাপ্টেন মান্নান, এই ক্যাপ্টেন হামিদ সাহেব ইয়ে আপনার বংশগুন্ডা
হুম।
এখানে একটা ক্যাম্প করছে এরা। এইটার মধ্যে প্রায় 300 350 আর্মি ছিল। এখানে ট্রেনিং সেন্টারও করেছে ওরা।
আর্মি কি ইন্ডিয়ান আর্মি আছে?
না না, Bangladesh army, Pakistani army.
Pakistani army.
এরা এখানে ক্যাম্প করছে, এখানে ট্রেনিং করাইছে।
হুম
হ্যাঁ, নৌকা, এই নদীতে নৌকা যায় মহেশখোলা, এখানে আটকায় আটকায় পরে এখানে তুলে।
হুম।
ওরা আমরা আইলে ওরা আমাদেরকে ওইখানে আটকাইছে।
পাকিস্তানি আর্মিরা।
না, পাকিস্তান না, তো বাংলাদেশি, এরা তো বাংলা পক্ষে, বাংলাদেশের পক্ষে আর কি, বেঙ্গল রেজিমেন্ট যেটা।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে এখানে যে আর্মিরা ছিল তারা বেঙ্গল রেজিমেন্টের, মানে প্রাক্তন পাকিস্তানের আর্মি কিন্তু বাঙালি বেঙ্গল রেজিমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বেঙ্গল রেজিমেন্ট। হ্যাঁ হ্যাঁ, বাঙালি এখানে আলাদা একটা ট্রেনিং সেন্টার করছে।
জি জি, বুঝতে পারছি। একটা ট্রেনিং সেন্টার ছিল, বুঝতে পারছি।
হ্যাঁ,
ওইখানে কোনো বড় অফিসারের দেখা হয়েছে আপনার সাথে, দেখছেন?
এই যে captain Hamid, captain Hamid, Hamid, captain Hamid,
captain Hamid. আচ্ছা, Bengal রেজিমেন্টের,
Bengal regiment,
East Bengal regiment.
East Bengal regiment আর্মিতে ছিল।
হুম হুম।
আর্মি আরও বড়, পাকিস্তান তো তখন আর নাই,
তারা পাকিস্তানেরই ছিল, কিন্তু তারা, হ্যাঁ, তখন তারা যোদ্ধা, বাংলাদেশ স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধা।
তখন হলো হ্যাঁ মুক্তিযোদ্ধা। হ্যাঁ,
তারপরে আরো কিছু মুক্তিযোদ্ধার কথা মনে আছে আপনার? মনে পড়ে?
মুক্তিযোদ্ধা আমার তো মনে পড়ে সেলিম, এই যে নেত্রকোনা সাতপাই।
হুম। নেত্রকোনা, হ্যাঁ, সাতপাই।
এরপরে হলো আপনার এখানে আছি নেত্রকোনার যে জনতা ব্যাংকটা আছে না, এই যে কালীবাড়ি, এই জনতা ব্যাংকের মালিক, এর নাম হলো ইয়ে,
হুম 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 হুম। ফুড অফিসে চাকরি করতেন নাকি না?
না না, জনতা ব্যাংকটা যে বাসাটা, এটার মালিক সে, এই নামটা বললে আল্লাহ।
হুম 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 হুম। আচ্ছা থাকুক, মনে মনে পড়ে।
হুম।
আর এমনি আপনার আর কোনো স্মৃতি মনে আছে?
এরপরে এরপরে এই যে কমলাকান্দার ফাইট হইলো, কমলাকান্দা তো আর্মি মারা গেছিলো,
হুম।
তারপর পাকিস্তানি আর্মি মারা গেছিলো এখানে।
পাকিস্তানি আর্মি। হুম।
কমলাকান্দা সারা রাত যুদ্ধ হয়েছে।
যুদ্ধ হয়েছে।
আজানের আগে আগে আমরা এখান থেকে সরে গেছি।
হুম। সরে গেছে।
এরপরে তো আপনার ওই মাঝে মাঝে আসা এই কমলাকান্দা, আপনার এই ধরমপাশা, মোহনগঞ্জ, মাঝে মাঝে এসে এখানে আমরা অ্যাটাক করছি।
হুম।
আবার আবার আমাদের ক্যাম্পে বাদে ক্যাম্প হয়েছে বংশীঘন্টায়, বাদে আবার ক্যাম্পে চলে গেছি। আর আমাদের আরেকটা ক্যাম্পে এরা বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ছিল, যে মদন টদন এখানে ফাইট টাইট করছে।
গরম পানি করছি, বালতি উড়াইছে।
আচ্ছা আচ্ছা।
যুদ্ধকালীন অবস্থায় আপনি আপনি খাওয়া-দাওয়া আপনারা মানে কি খাইতেন?
খাওয়া দাওয়া তো
হুম। হ্যাঁ?
যুদ্ধকালীন অবস্থা,
জি, যুদ্ধকালীন অবস্থায়?
যুদ্ধকালীন অবস্থা তো খাওয়া দাওয়া আমাদের রেশন আসতো ইন্ডিয়া থেকে,
আচ্ছা,
ইন্ডিয়া থেকে ভারত থেকে আমাদের রেশন আসতো।
আচ্ছা।
এই চাউলের বস্তা পাঠাইছে, তারপর কাপড় চোপড় পাঠাইছে, জুতা পাঠাইছে আমাদের কমান্ডারি জানছি না।
হুম, হুম, হুম,
হ্যাঁ, এখানে আমাদের এটা বাবুর্চি ছিল আলাদা, আলাদা বাবুর্চি ছিল এখানে, পাক শাক এখানে হয়েছে।
হুম, হুম, হুম।
হ্যাঁ, ওইটা খাওয়া হয়েছে এখানে, খাওয়া দাওয়া এখানে হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। এখন আপনার যে দেশের অবস্থা আপনি কি মনে করেন ঠিক আছে?
দেশ তো এখন আছে অরাজকতার মধ্যে।
হুম।
দেশ তো কোনো নির্বাচিত সরকার না থাকলে তো দেশ ভালো চলে না।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, এই দেশে নির্বাচিত একটা সরকারের একান্তই দরকার।
আচ্ছা।
হ্যাঁ, নির্বাচন দিলে হয়তো বা দেশটা কিছুটা কন্ট্রোলে আসবে। আর
এখন আপনি কি রাষ্ট্রীয় সুযোগ সুবিধাগুলি পাইতেছেন ঠিকমতো?
রাষ্ট্রীয় সুযোগ সুবিধা, হ্যাঁ, এখনও রাষ্ট্রীয় সুযোগ সুবিধা আছে, যেটুকু আছে আলহামদুলিল্লাহ,
জি। হুম।
যেটুকু আছে আলহামদুলিল্লাহ।
জি।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার চিকিৎসার জন্য কি সরকার?
চিকিৎসা ফ্রি করা যায় হাসপাতালে, এই সুযোগটা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি, জি।
হ্যাঁ, ফ্রি চিকিৎসা আছে, ফ্রি ফ্রি করানো যায়। তারপর আমাদের যে ভাতা টাতা যেগুলো আছে এগুলো রেগুলার আছে আর কি, বন্ধ করে নেই।
আচ্ছা, বন্ধ করে নাই না?
না না, বন্ধ করে নেই।
আচ্ছা। আপনার নামটা আরেকবার বলেন।
ফারুক ইয়ার আহমদ, ইয়ার আহমদ।
ফারুক ইয়ার আহমেদ। হ্যাঁ,
ইয়ার খান না।
ফারুক ইয়ার আহমদ।
হ্যাঁ, সানাউদ্দিন আহমেদ।
আপনার আব্বার নাম? সানাউদ্দিন আহমেদ। আচ্ছা। আপনার কোনো ইয়ে ছিল, নাম্বার ছিল? নাম্বার আছে? মুক্তিযোদ্ধা হিসেবে নাম্বারটা মনে আছে?
মুক্তিযোদ্ধা আপনার নাম্বার তো আছে, গেজেট নাম্বার আছে, তারপরে ওই আপনার মুক্তিবার্তার নাম্বার আছে, হ্যাঁ নাম্বার আছে,
আচ্ছা, আচ্ছা। যাই হোক আপনার
লাল বার্তার নাম্বার আছে।
হুম। যাই হোক আপনার সাথে কথা কইয়া খুব ধন্য হইলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই মুক্তির মাসে, বিজয়ের মাসে আপনার সাক্ষাৎকার নিলাম একটা।
বিজয়ের মাস।
হ্যাঁ, আমি খুবই গর্বিত হইলাম।
আচ্ছা,
তো আপনি দেশের জন্য দোয়া করবেন আর দেশ যেন ভালো চলে।
ঠিক হবে,
রাজনীতিতে রাজনীতিতে বিভিন্ন রকমের ঝামেলা থাকতে পারে, কিন্তু বাংলাদেশ যেন ঠিক থাকে, না কি বলেন?
অনেক ঝামেলা চলছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আচ্ছা।
বাংলাদেশ যাতে সঠিক থাকে, ঠিক মতো চলে, এটাই আমরা কামনা করি। হ্যাঁ, আর আমরা তো বিশেষ করে আমরা মুক্তিযোদ্ধারা, আমরা কোনো দল নাই, দল নির্বিশেষে মুক্তিযোদ্ধা। যেরকম যে সরকার আসে, হ্যাঁ, এই সরকারে আমরা আনুগত্য স্বীকার করি। আমরা এই ডাইরেক্ট কোনো দলে ইনভলভ না।
তো ঠিক আছে, আপনার স্যালুট জানাই, ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।